গেল, আর তো কোনো লোক খুঁজে পাচ্ছি না। এই একটা মানুষ আসছে যে।
ও ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি নয় ডিগ্রি পাস কোচিং সেন্টার খুলেছেন, ফকির কোচিং সেন্টার?
হ্যাঁ রে, আমি একটা কোচিং সেন্টার খুলেছি তোর ফকির প্রশিক্ষণ দিয়া।
ও।
এখন মনে কর একজন 10 টাকা দিছি, আমার আরও 4-5টা লোক লাগবে। এখন তো চিত্রার মোড় একটা যাবে, এসব জায়গায় যাবে, তা তুমি কি পারবা না?
হ্যাঁ।
এই হচ্ছিল একদম হচ্ছিল এই রোজার মাসে সবাই মনে করো বেশি বেশি দান করবে। তুমি সুস্থ শরীর লোক, টাইমাই গলায় দিয়ে যাবা, মোটর সাইকেল লাভবা, লাভে একটু ব্যাক আছে এরকম এরকম করতে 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 যাবা, তোমার মনে করো টাকার গাদা হয়ে যাবে, কিন্তু তার থেকে অর্ধেক কিন্তু আমার দিবা।
কোনো ব্যাপার না ভাই।
ঠিক আছে, তা তুমি কি পারবা না?
তা একটু
তুমি একটু দেখো দিনি, যে আমি দেখি তুমি যদি সেরকম না হতে পারো, মানুষ তো কাটমাট খুলে ধরে দেবে। তুমি একটু হাইটে দেখো দিন, হাইটে হাইটে বেঁকে।
তা আমি একটু শিখিয়ে দিলে তো আমার ভালো হবে না, আমি তো এসব কাজ পারি না, একটু শিখিয়ে দিলে তো ভালো হবে না।
আমি শিখাই দেবো।
হ্যাঁ।
এটা ধরো, এই আর একজনের দিতে হবে না। এখন তুমি মনে করো হাইটে যাচ্ছাও, এরকম করে একটু বাড়িতে যখন বেরোছো, প্যান্ট শার্ট পরিয়ে সুন্দর করে যাবা।
হ্যাঁ।
যেই মনে করো একটা লোক দেখবা, সে এরকম করবা, এরকম করে মনে করো তাই দেন বাবা কয়টা টাকা দেন, এরকম করে যাইই মনে করো হুকির পরে যে হুবড়ে খেতে পারবা।
হ্যাঁ।
তোমার টাকা যখন দিয়ে দেবে সেখন মনে করো ওই জায়গাতে চলে আসবা। এক এলাকায় বেশি বেশি যাবা না তুমি, ঠিক আছে? ধরা খেয়ে যাবা। তাহলে তুমি একটু দেখা দিলে দেখি কিরম পারো, তুমি দেখি।
ও, ওই রকম।
হুম হুম হুম।
ও ভাই, দেন কিছু।
আহ হুম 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 হুম। কাল সকালবেলায় চলে যাওয়ার টাইম I গলায় দিয়ে, কেউ তো বুঝতে না পারে।
হবে হবে না। আমার পোস্ট কোন জায়গাটা বলে দিলে তো হতো।
তোমার পোস্টার চিত্রার মোড়ে, তুমি ওই জায়গায় সকালবেলা দেবা, সন্ধ্যার সময় আমার কাছে টাকা দিয়ে ফেলে দেবা।
ও আচ্ছা,
এই রোজার মাসে দেবে, তাছাড়া কিন্তু কেউ দিতে হবে না টাকা পয়সা, ঠিক আছে?
তাহলে কাল সকালটা যোগ দিচ্ছি।
কাল সকালে যাও তাহলে। হ্যাঁ, যাক, আর একটা লোক হলেই ভালো হয়। শালার কোচিং সেন্টারে না লোক হবে না। আর আমার কোচিং সেন্টার তো উপরে উঠে গেল, ফকিরি কোচিং সেন্টার। আমি তো এই এক মাসেই তো তিনতলা বাড়ি দিয়ে দেবো।